তাহলে এখন উপস্থিত কোথায় গো?
এই যে বউ খেতে।
খেতে?
হ্যাঁ, মাঠটা যেটা বলে আমার কাড়া লাগা মাঠ সেইটাই।
এটা মাঠ কি করেছে? ক্ষেত বটে বলছো, লাইভ হওয়ার ক্ষেত।
ওই খেতে লায়া বহালের ক্ষেত, আমার খেতেই বটে। হুম,
তো এইখানে লড়াইটা হবে নাকি?
হ্যাঁ, এখানে হোক।
তো এটা মাঠের পরিকাঠামো পুরো হয়ে কমপ্লিট হয়ে গেছে।
এই তো দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, দেখতেই পাচ্ছে, সবাই দর্শককে দেখাই দিছি, কোনো ব্যাপার নাই, মানে সব দিকে হয়ে গেছে না?
হ্যাঁ, হ্যাঁ, চেন্নাই দেখো। হ্যাঁ,
কেবল মানে বাকি কোনটা আছে?
বাকি ওই ইয়াটা আছে যেটা স্টেজ।
ওই যেটা স্টেজটা ট্রাক্টর এসে পৌঁছে গেছে কি?
হ্যাঁ, ওইটুকুটা আছে। হ্যাঁ, ট্রাক্টর একটা পৌঁছেছে।
ট্রাক্টর পৌঁছেছে, বাদ বাকি আসবে।
হ্যাঁ,
তো এটা দর্শক বা পাবলিকের জন্য কোনো ইহা আছে নাকি?
পাবলিকের জন্য জল ট্যাঙ্কারটা দিতেই হবে গো।
জল ট্যাঙ্কার থাকবে নাকি?
হ্যাঁ,
তো লড়াই আপনার তো কালকে কি সকালে, মানে আর কয়েক ঘন্টা পরে রাতে কালকে হবে,
কালকেই সকাল হলে আর রাতে এলে কালকে হোক। হ্যাঁ, কাড়া তো ধরো আসেই রয়েছে। 2 নম্বর চানসের জলটা তো আজ মনে হচ্ছে হলেও এক সপ্তাহ পেরিয়ে গেল।
এক সপ্তাহ পেরিয়ে গেল।
হ্যাঁ, এই সামনেই আসে রয়েছে।
তাহলে খুঁটাটা একটু হিলে দেখো, হিলছে না?
খুঁটো আরো হিলছে, গছ দিয়ে ঢুকাচ্ছে।
মেশিন দিয়ে ঢুকে আছে না?
হ্যাঁ, এটা বোরিং মেশিন ছিল।
বোরিং করে রাখতে পারেন,
আহ বাবা ঘুরছে।
পুরা দড়া হয়ে গেছে না?
হ্যাঁ, নাই তো হিলছে।
না হিলছে। তাহলে আপনার খেলাটা প্রথম মানে শুরু হবে কেন, আরো আর বাদে অন্য শুরু হবে?
নাই, এটা ওই 11:30 11টার দিকে ছাড়া যাবে।
11টার দিকে ছাড়া যাবে নাকি?
হ্যাঁ, আগে একটু ছোট লাগে দেখতে হবে, মানে 10টার দিকে যত ছাড়ে, মানে দর্শক যত জলদি পৌঁছবে তত জলদি আরম্ভ করবো।
ছোটলা মানে আগে হবে, আরম্ভ করবে নাকি?
হ্যাঁ
তাহলে মাঠ তো প্রায় কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, মাঠ কমপ্লিট হলো।
তাহলে আপনি মাঠ পরিদর্শন এসেছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখে দেখে বলে একটু ঘুরে যাই।
চেক করে কোনটা শক্ত আছে না নরম আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ঘোরাঘুরিটা করলে একটু।
মাঠটা বলি কেমন দেখলেন?
মাঠ ঠিকই আছে।
ঠিক আছে, ওটা খুঁটিলা শক্ত হয়েছে নরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, শক্ত, পুরা শক্ত।
পুরা শক্ত আছে।
হ্যাঁ,
মানে লড়াই কাল কেমন হবে?
লড়াই ভালো হবে, ওই জন্য তিন তিনটা জড় নিয়েছে দেখাবার জন্য না বুড়াকে বলো।
লড়াই পুরো জবরদস্ত হবে কাল কি না?
হ্যাঁ, তিনটা জড় নিয়েছে লোককে দেখাবার জন্য। তারপর 2 নম্বরটা আর 10 দিন আগেই আনে রেখেছে, তাও যেমন লড়াই দেখতে পাইল।
মানে যেটা সেকেন্ড চান্সে যেটা হবে ওইটা, ওটা 8-10 দিন আগে এনে রাখছি নাকি?
2 নম্বরের জড়টা যেটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা ওই মাঠে এনে ঘুরে আছে।
এই মাঠে?
হ্যাঁ, তো কি করবে, আশপাশ গেলে আর হুড়ুম বিলে আছে, তো ওরা কি করবে, ওরা আসে ঘুরায় নিয়ে যাচ্ছে।
নিয়ে গেছে,
আরে লড়াই তো পুরো মরামরি হবে,
তাও যদি হ্যাঁ মনে তো আছে, তাও যেমন দর্শক দেখতে পায়।
তাও বলছে লাগাবো।
দেখতে পাই।
হ্যাঁ
তাহলে মাঠের কাজ কমপ্লিট হইলো প্রায়,
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে পুরো।
আর কয়েক ঘন্টার পরে তো লড়াই শুরু হবে কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাতটা পোয়ালে?
রাতটা পোহালে সকাল হতে হতে।
হ্যাঁ, কারণ লড়াই বাদে আর অন্য কিছু প্রোগ্রাম আছে?
ওরে বাবা আছে আরো, আর মুরগা মেলা আছে।
আর আছে মুরগা মেলা আছে, আর রাইতে ফাংশন
হ্যাঁ, আর রাতে নয়, দিনের লে স্টার্ট হতে হবে।
দিনের
দিনের লে স্টার্ট ছোট আছে।
শোনা।
হুম, সুদর্শন সিং।
সুদর্শন সিং।
হ্যাঁ, চিপি দেয়া।
আরেকটা ত্রিলোচন কর্মকার।
ত্রিলোচন কর্মকার।
তাহলে আপনি মাঠ পরিদর্শন আসছিলেন যে ঠিকঠাক হইলো কিনা?
হ্যাঁ, বলে একটু দেখি।
এখন বাড়ি যাচ্ছেন নাকি?
এখন হ্যাঁ, এখন বাড়ি দিয়ে যাবো।
এই কাল মানে আরো সকাল আসতে হবে।
হ্যাঁ, সকাল দিকে আসতে হবে।
তো নমস্কার বন্ধুরা, মাঠের পরিকাঠামোটা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, সঙ্গে থাকবেন। কালকে লড়াই বা লাইভ দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে পানু সিং এই তো গাড়ি চাপবে, গাড়ি এবার ঘর যাবে।
চলো বড়।
নমস্কার, কি করছো?
এখন টেঁড়ি আছে দেখছো না?
রেডি আছো না? এটা খুঁটালা চেক করে দেখছো
কোনটা আলা টেঁড়ি আছে হে দেখি বলি শক্ত হচ্ছে না নাই?
শক্ত হচ্ছে না নাই?
হ্যাঁ
তাহলে বাসের পুরো কমপ্লিট হলো?
হ্যাঁ হ্যাঁ, হতে চললো এটা।
হতে চললো, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
তাহলে লড়াই কবে ওঠে?
লড়াইটাই সকাল হলে।
এটা হচ্ছে পানুসিংএর আসর। এটা পানুসিংএর আসর হচ্ছে, এটা পূর্ব দিকটা, এটা পূর্ব দিকটা হচ্ছে, বুঝলেন? এটা পূর্ব, এটা উত্তর দিক, এটা পশ্চিম দিক, পশ্চিম দিক, এটা দক্ষিণ দিক। দেখো সম্পূর্ণ বাসের গ্যালারি পুরা কমপ্লিট হয়ে গেছে প্রায়। বাসের রেলি ফেলি সব কমপ্লিট হয়ে গেছে, বেড়াবেড়ি কিছু বাকি নেই। এবারে যেটা স্টেজ থাকবে, ট্রাক্টর আসে গেছে, এবারে স্টেজটা এখানে বনবে, তবে প্রায় কমপ্লিট হতে চললো। পানুসিংএর আসর 4 মাঘ, যে কালকে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার লড়াই আছে, ওইটা কালকে আছে, কালকে আছে। এটা দেখো। আর পানু সিং আসে গেছে, দেখো পানু সিং এর কাছে দু চারটে আমি বক্তব্য তুলে ধরবো এই ক্যামেরার মাধ্যমে। কন্টিনিউ আপনারা থাকুন। বিদেশি মাল
বলো।
কেমন?
ভালো এখন।
ভালো।
হ্যাঁ,
মেলাটা কবে?
মেলা তো এই সন্ধ্যা বেরালো, সকালে মেলা।
সন্ধ্যা পেরালে সকালে।
হ্যাঁ,
তাহলে মাঠের পরিকাঠামো
মাঠের পরিকাঠামো হয়ে গেছে, খালি স্টেজটা বাকি আছে আমাদের।
হয়ে গেছে, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, স্টেজটা বাকি আছে।
স্টেজটা বাকি আছে, সব কটা জোড়া জোড়া হয়ে গেছে না?
হ্যাঁ, বাকি কিছু নেই।
বাকি কিছু নাই, ক্যান্সেল ফ্যান্সেল কিছু হয় না,
হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে, খালি স্টেজটুকুটা কমপ্লিট করলে আমাদের মানে মাঠের কাজ শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
হুম,
তো এক নম্বর কাড়াই ক চান্স আছে?
3 চান্স।
3 চান্স।
হ্যাঁ,
ওটা চান্সে প্রাইস কত আছে?
3 বার 51 51।
তিনবার এক কারণ আছে নাকি?
হ্যাঁ,
তো প্রথম চান্সে কে পাচ্ছে?
মধুসূদন মাহাতো মচিরামডি।
মধুসূদন মাহাতো মজিরামডি।
হ্যাঁ, চিত্তরঞ্জন মাহাতো আরাহাসা।
সেকেন্ডে চিত্তরঞ্জন আরাহাসা।
হুম,
আর তারপর 3 নম্বরে
3 নম্বর নারায়ণ মাহাতো আমডিয়া পুরুলিয়া হেলিকপ্টার।
মোটামুটি মানে হেলিকপ্টার।
তো আপনি এক নম্বরটার তো রসিক বটেন, এক নম্বর
হ্যাঁ, এখন এই গ্রামের আসরে এখন কাড়াগুলো সকলেরই করতে হবে।
সকলেরই করতে হবে, কারণ সকল রসিক মানে করলে তো বিপদ হয়ে যাবে।
হ্যাঁ, হবে তো কি করবে, গ্রামের মেলা বটে, করতেই হবে।
হ্যাঁ, করতে হবে, সেটাও ঠিক।
হ্যাঁ, ওই জন্য এখন সামনে যতগুলো মেলা ছিল কোনো মেলায় যায়নি।
তো আপনি দর্শককে কতক্ষণে আমন্ত্রণ জানাতে আসার জন্য?
আসার জন্য দর্শককে বলবো যে 8টা পর্যন্ত পৌঁছে যাওয়াটা ভালো হবে।
8টা পর্যন্ত পৌঁছে যাবে।
হ্যাঁ,
লড়াই শুরু কটা লাগবে মোটামুটি?
9টা 9:30টার থেকে ছোটোগুলো বাচ্চাগুলো স্টার্ট করবার চেষ্টায় আছি তো।
তো এক নম্বরটা
এক নম্বরটা তুমি 10টা 10:30 11টা ধরো না,
11টা, মানে 11টার মধ্যে ঢুকে যাবো আসলে।
11টার মধ্যে সামান যাবে। তো ওখানে কেমন মুভমেন্ট আসবে না অন্যদিকেও মানে মুভমেন্ট নিতে পারে।
হুম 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 সেটা হতেও পারে, বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ওর সঙ্গে কোনো গল্প করা নাই না।
গল্প করা তো নাই। যদি আমার ভাইটা বলতে না রে তো সোজাই যেতে হবে, তো মানে যাক, তো আশা করি যে টুকুটাকু কথা শুনে
হুম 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 কতক্ষণ লড়াই দেখাবে এক নম্বর বুড়া?
আশা করি যে যদি মাথা দেয় বা এগুলো আর ইয়ে তাহলে মানে দুর্দান্ত মানে ভালো লড়াই হবে।
হুম, ভালো লড়াই হবে।
হ্যাঁ, আর তারপর ধরো এখন তো 3টা চান্স লিয়ে আছে, যদি মানে ধরো একটার সঙ্গে যদি লাগিয়ে তোমার 20-25 মিনিট লাগিয়ে গেল বা আধা ঘন্টা বা 15 মিনিট লাগিয়ে গেল, যদি ঘায়ল হয়ে গেল তাহলে আর তখন আর তো আর দিতে পারব না।
হুম হুম হ্যাঁ হুম না, ওটা তো আগে ভিডিও বলাই আছে।
আগের ভিডিও বলা আছে, ঘায়ল হলে আর হবে নাই।
হুম, ঘাই ললে আর হবে না।
তবে মানে যদি 1-2 মিনিটের মাথায় দিয়ে হয়ে যায় তাহলে ওই 3 লক্ষে চান্স দেবে।
হুম, 3 লক্ষের চান্স দেবে।
হ্যাঁ,
তো বুড়াই ভরসা কেমন আছে যে মাথা দিবে না নাই?
ভরসা আমারটাই পুরো আছে বাবু যে মাথা দিবে কি, মাথা দিবে কি, তারপর কি করবে না পারবে আলাদা ব্যাপার ওটা, একটা হারবে কি, তবে ভরসা আছে যে মাথা দিবে কি।
মাথা দিবে কি? হারা মারা দুটো আলাদা ব্যাপার বটে, দুটো লাগবে মানে একটা তো হারছেই। হুম হুম মাথা দিবে কি?